এই মোবাইলটা সুন্দর আছে।
হুম, এটা তো দামি মোবাইল। ওই বাহ, দাঁড়াও দাঁড়াও, দই।
গতকাল একুশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমাদের কাছে একটা লিখিত অভিযোগ আছে। অভিযোগটা বাতাপুরা পূর্ব রামচন্দ্রঘাট থেকে। অভিযোগটা ছিল যে বিগত একত্রিশ এক চব্বিশ তারিখে একটা মহিলা মানে আত্মহত্যা করে মারা যান। তো তারপরে ওনার হাজবেন্ড আমাদের কাছে কালকে কমপ্লেনটা দিয়েছেন যে ওনার মানে উৎপীড়ন এবং উচ্ছৃঙ্খলতার কারণে ওনার স্ত্রী মারা গেছেন এবং ওনার স্ত্রী মারা যাওয়ার পর থেকে নাকি ওই যে লোকটা তাই নিয়ে ওনার মেয়ে আছে থার্টিন ইয়ার্সের, ওই মেয়েকে কুনজরে দেখে এবং বিভিন্ন সময় কুপ্রস্তাব দেয়, কুকথা বলে, এই ধরনের মানে অভিযোগ করে। তারপরে গত বিশ তারিখ নাকি লোকটা বাড়িতে ছিলেন, তখনই আবার নাকি এই এফএনএম একিউজড আবার ওদের বাড়িতে যায়। যাওয়ার পরে মেয়েকে দেখে আবার বিভিন্ন ধরনের মন্তব্য করে। তখন উনি দেখতে পেয়ে ওনাকে না করণে ওনাকে মারার জন্য তাদের উদ্যত হন এবং ওনার বাড়ির যে বাউন্ডারি বেড়াগুলি ভেঙে ফেলে। এই অভিযোগ মূলে আমরা একটা কেস রেজিস্টার করি by Khowai women P S case number two thousand seventeen under section three zero six, four four seven, three fifty four A, five zero six, thirty four I P C এবং twelve of Protection of Children from Sexual Offences Act two thousand twelve এবং on the basis of complain আমরা যে একিউজড পারসন অনুপ দাসকে অ্যারেস্ট করি এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
ঠিক আছে।
ম্যাম।
ওনার নাম লক্ষ্মী দাস।